উচ্চমাধ্যমিক তৃতীয় সেমিস্টার অর্থাৎ ক্লাস টুয়েলভ থার্ড সেমিস্টার পরীক্ষার্থীদের জন্য সংসদের তরফে নেওয়া হলো বিশেষ ঘোষণা, ঐতিহাসিক ঘোষণা ছাত্রছাত্রীদের জন্য। এই মুহূর্তের সবথেকে বড় খবর, প্রতিদিন পরীক্ষা দেওয়ার পরেই দেখতে পাবে নিজেদের রেজাল্ট নিজেরাই। অর্থাৎ উচ্চ মাধ্যমিক পরীক্ষার পরপরই রেজাল্ট দিয়ে দেবে বোর্ড, এমনটাই ঘোষণা সংসদের নয়া ভাবনায়। এই ভাবনায় খুশি অভিভাবক থেকে ছাত্রছাত্রীরা। কি নতুন আপডেট প্রকাশিত হয়েছে আজকের প্রতিবেদনে, আজকের এই ভিডিওতে জানাবো বিস্তারিত। তার আগে তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান অল সিলেক্ট করে রাখতে পারো সমস্ত খবর, সঠিক খবরের আপডেট সাথে সাথে পাওয়ার জন্য। আর এই তথ্যটি তোমাদের উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টার পরীক্ষার্থী অর্থাৎ তোমাদের বন্ধুদেরকে অবশ্যই শেয়ার করে দিও। এই মুহূর্তে প্রতিবেদনে প্রকাশিত তথ্য অনুযায়ী কি বলা হলো চলো দেখে নিই। প্রতিবেদনে প্রকাশিত তথ্য অনুযায়ী প্রতিবেদনে বলা হয়েছে, উচ্চ মাধ্যমিকের ফল ঘোষণার আগেই ওএমআর সিট আপলোড ভাবনায় শিক্ষা সংসদ। সম্পূর্ণ পরীক্ষা এমসিকিউ পদ্ধতিতে দেবে পড়ুয়ারা। তবে পরীক্ষার ফলাফল প্রকাশের আগেই শিক্ষা সংসদের ওয়েবসাইটে নিজেদের উত্তরপত্র যাচাই করতে পারবে পড়ুয়ারা। অর্থাৎ ছাত্রছাত্রীদের জন্য বিশেষ সুখবর, উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টারের ফল হাতে পাওয়ার আগেই ফলাফল জানতে পারবে পরীক্ষার্থীরা, এমনটাই জানিয়েছে সংসদ। কিন্তু কিভাবে এমনই ব্যবস্থা চালু করতে চলেছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। চলতি বছরের সেপ্টেম্বরে হবে উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমিস্টারের পরীক্ষা। পরীক্ষার্থীদের অন্য স্কুলে গিয়ে পরীক্ষা দিতে হবে। অনেকেই কনফিউশনে ছিলে, পরীক্ষার্থীদের অর্থাৎ তোমাদের অন্য স্কুলে গিয়ে কিন্তু পরীক্ষা দিতে হবে। আর মাত্র কয়েকদিন রয়েছে, প্রায় তিন মাসের মতো। তো সেপ্টেম্বরে হতে চলেছে উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টারের পরীক্ষা। পরীক্ষাতে দেখো অন্য স্কুলে গিয়ে পরীক্ষা দিতে হবে। পঁয়ত্রিশ নম্বরে পরীক্ষা হবে ওএমআর সিটে। সম্পূর্ণ পরীক্ষা এমসিকিউ পদ্ধতিতে দেবে পড়ুয়ারা। তবে পরীক্ষার ফলাফল প্রকাশের আগেই শিক্ষা সংসদের ওয়েবসাইটের মাধ্যমে নিজেদের উত্তরপত্র যাচাই করতে পারবে পড়ুয়ারা। আজকের আনন্দবাজার পত্রিকা অনলাইনের আজকে এই আপডেটটি কিন্তু উঠে এসেছে। প্রতিবেদনে আরও কি বলা হলো দেখো, সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য বলেন, আমরা মূলত আরটিআই অর্থাৎ রাইট টু ইনফরমেশন অ্যাক্ট কমাতে এই ব্যবস্থা নিতে চাইছি। এছাড়া অবশ্যই এই ব্যবস্থায় আরও বেশি স্বচ্ছতা বজায় থাকবে। আগামী সপ্তাহে শিক্ষা সংসদের বৈঠক হওয়ার কথা রয়েছে বলে খবর, যেখানে দুটি বিষয় প্রস্তাব আকারে পেশ করা হবে। চিরঞ্জীব জানিয়েছেন, ওই দুটি প্রস্তাবের মধ্যে যে কোনো একটি গৃহীত হবে। প্রথম প্রস্তাবটি হলো, পড়ুয়াদের হাতে ওএমআর শিটের কার্বন কপি দিয়ে দেওয়া হবে, অর্থাৎ পড়ুয়ারা তৃতীয় সেমিস্টারের প্রশ্নপত্র এবং ওএমআর শিটের কার্বন কপি বাড়ি নিয়ে যেতে পারবে। দ্বিতীয় বিষয় হলো, ফল প্রকাশের আগেই পড়ুয়াদের উত্তরপত্র যাচাই করে নিতে পারবে।
উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের দেওয়া নির্ধারিত সময়ে তাদের ওয়েবসাইটে পড়ুয়াদের মূল্যায়ন হওয়া বিষয়ভিত্তিক ওএমআর শিট এবং উত্তর সংকেত অর্থাৎ আনসার কি দিয়ে দেওয়া হবে। অর্থাৎ প্রথম সম্ভাবনা অনুযায়ী তৃতীয় সেমিস্টারে পরীক্ষার প্রশ্নপত্র তোমরা যখন আনবে তার সাথে ওএমআর শিটে যে বিষয়ে পরীক্ষা দিয়েছো তার একটা কার্বন কপি নিয়ে আসতে পারবে। যদি এটা হয়, এটাও হতে পারে গৃহীত। অথবা দ্বিতীয় বিষয়টা বলা হয়েছে যে ফল প্রকাশের আগেই পড়ুয়াদের উত্তরপত্র যাচাই করতে পারবে। কিভাবে পারবে? উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের দেওয়া নির্ধারিত সময়ে তাদের ওয়েবসাইটে পড়ুয়াদের মূল্যায়ন হওয়া বিষয়ভিত্তিক ওএমআর শিট এবং উত্তর সংকেত অর্থাৎ অ্যান্সার কি দিয়ে দেওয়া হবে। প্রতিটি পড়ুয়াকে তাদের মূল্যায়ন হওয়া যে ওএমআর শিট দেখার জন্য একটি করে আইডি পাসওয়ার্ড দেওয়া হবে। ওই আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলেই তোমরা নিজেদের ওএমআর শিটের কার্বন কপি অর্থাৎ ওএমআর শিটটাকে তোমরা নিজেরাই দেখতে পারবে। তো বলা হয়েছে যে তাদের মূল্যায়ন হওয়া উত্তর এবং ওএমআর শিট দেখে মিলিয়ে নিতে পারবে এবং ফলাফল বুঝতে পারবে। পরে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফে সরাসরি রেজাল্ট কিন্তু দিয়ে দেওয়া হবে। যাদবপুর বিদ্যালয়ের তো এই প্রসঙ্গে অনেকেই নানান অভিমত প্রদর্শন করেছে। তো অনেকেই কি বলেছে দেখে নাও। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের প্রধান শিক্ষক পার্থপ্রতিম বৈদ্য বলেন, এই ব্যবস্থা চালু হওয়ার ফলে যেমন স্বচ্ছতা আসবে তেমনি পড়ুয়ারা নিজেদের মূল্যায়ন নিজেরাই করতে পারবে। উল্লেখ্য, একাদশ ও দ্বাদশ মিলিয়ে মোট চারটি সেমিস্টার। উচ্চ মাধ্যমিক পরীক্ষা হবে তৃতীয় ও চতুর্থ সেমিস্টারে। তৃতীয় সেমিস্টারে পরীক্ষা হবে আট থেকে বাইশে ডিসেম্বর সেপ্টেম্বর পর্যন্ত, অর্থাৎ মোট বারো দিন চলবে এই পরীক্ষা। চতুর্থ সেমিস্টারে পরীক্ষা শুরু হবে বারোই ফেব্রুয়ারি থেকে, শেষ হবে সাতাশে ফেব্রুয়ারি। চতুর্থ সেমিস্টারের পরীক্ষা চলাকালীন প্রথম ও তৃতীয় সেমিস্টারের সাপ্লিমেন্টারি পরীক্ষাও চলবে। সকাল দশটা থেকে দুপুর বারোটা পর্যন্ত ভোকেশনাল বিষয় ছাড়া সব বিষয়ের প্রথম সেমিস্টারে পরীক্ষা হবে। তৃতীয় সেমিস্টারে পরীক্ষা হবে দুপুর একটা থেকে দুটো পনেরো মিনিট পর্যন্ত। Bureau report, news A C S Bangla.
Subscribe now and press the bell icon. Never miss an update.